একেবারে 100 বীজের বাচ্চা, যেটাকে 100 বীজের বাচ্চাই বলে, যেমন গ্রোথ নিয়ে জন্মাইছে তেমন পার্সেন্ট নিয়ে জন্মাইছে। দর্শক ভাইয়ের বেশি বলবো না, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, একটা ভালো জিনিস দেখলে বোঝা যায়। আর এত ভালো বাচ্চা দিচ্ছি এবং এর সাথে ক্যাশ অন ডেলিভারিও দিচ্ছি।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে বাড়ি খামার দুইটা আমার একসাথেই। আর আজকে চারটা বকনা বাচ্চা দেখাবো, খুবই জাতমানের, খুবই কোয়ালিটিফুল জাতমানের। এবং এই বাচ্চা চারটা যদি ক্রয় করে কোনো দর্শক ভাই, তাহলে এই চারটা বাচ্চা চারটা থেকে লাভবানের মুখ দেখবে আশা করা যায়।
আর বন্ধুরা শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিচারে যাইনি। এক নম্বরের বকনা বাচ্চার যত্ন বয়সটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, দর্শক ভাইদের দেখান এই হলস্টাইন ফ্রিজিয়ামের পার্সেন্টটা, একটুকু ঝুল কম্বল নাই, একটু কম্বল নাই, মাথাটা একদম গোল সাইজের, ঠিক আছে, একদম ছোট্ট।
আচ্ছা,
কানগুলা দেখান, কানগুলো একদম ছোট, ঠিক আছে। আর পায়ের খুরগুলা গোলাপি, ঠিক। আর বডির ইয়েটা করবো না, এত গ্রোথ নিয়ে জন্মাইছে, খুব সুন্দর একটা পার্সেন্ট নিয়ে বাচ্চাটা জন্মাইছে। হ্যাঁ, এর মায়ের অবশ্যই এর মায়ের দুধের রেকর্ড জানা আছে, আমি খামার থেকে নিছি, আমি জিজ্ঞেস করছি, ঠিক আছে।
ওলান পালানটা দেখি,
এর উলান পালানটা দেখান দর্শক ভাইদের, যে এক থুবলা,
ঠিক আছে। নিপুল চারটা দেখছেন, ঠিক আছে।
এক থুবলা এখনই কি গোলাপি দেখান যে কত পার্সেন্ট নিয়ে জন্মাইছে। এক কথা বলতে গেলে কি, একটা হলস্টাইন ফ্রিজিয়ামের যত পার্সেন্ট লাগে এর ভিতর সব প্রকার পার্সেন্টের ভিতর আছে।
এক নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা তাহলে কেমন?
এটার বয়স আছে 8.5 মাস প্লাস মাইনাস হবে আর কি, মানে 7 থেকে 8 মাস প্লাস মাইনাস হবে, এরকম হবে আর কি।
7 থেকে 8 মাস এরকম হবে আর কি। এক নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা 1 আর 2 একটা লটে দিছি, আর একদম ছোট্ট করে ভাইয়ের কাছে দাম চলবে, একদম ফিক্স দাম দেবো আজকে, ঠিক আছে। একদম ফিক্স দাম পড়বে 1,10,000 টাকা, 1 আর 2, 55,000 টাকা পার পিস,
আচ্ছা তাহলে, আচ্ছা তো বন্ধুরা শুনলেন, এক নম্বর আর দুই নম্বর দুইটা বকনা বাচ্চা একসঙ্গে নিলে প্রতিটি বক্তার দাম আসবে 55,000 করে, আলাদাভাবে নিতে পারবে, সেক্ষেত্রে দাম দর ভিন্নতা আসবে।
55,000 টাকা পার পিস। আলাদাভাবে নিতে পারো, আলাদাভাবে নিলে দাম কমতে পারে, বাড়তেও পারে।
আচ্ছা দেখলেন বন্ধুরা এক নম্বর বকনা বাচ্চা। তারপরে দুই নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
এটা একটা রেড ফ্রিজিয়ান, একটা হলস্টাইন ফ্রিজিয়ান দিছি, একটা রেড ফ্রিজিয়ান দিছি, এটা লটে করেছি। এটা রেড ফ্রিজিয়ান দেখান, একদম হাঁসগলা, কোনো কম্বল নাই, মাথাটা ছোট, ঠিক আছে। এই রেড ফ্রিজিয়ামের যে পার্সেন্ট আইছে, দর্শক ভাইরা যদি রেড ফ্রিজিয়ান কোনো ভাইরা যদি নিয়ে পুষে তাহলে বুঝতে পারবে যে আসলে একটা রেড ফ্রিজিয়ান পুষে কী লাভবান হয়েছি। এটা সুন্দর জাতের, মানে এক কথায় যে এর ভিতরে কোনো খাদ নাই, নিখুঁত একটা রেড ফ্রিজিয়ান, নিখুঁত, যাকে বলা হয় নিখুঁত, ঠিক আছে।
ওলান পালানটা দেখি।
রন পান্ডা দেখান যে কত গোলাপি, এখনই কত গোলাপি, এবং পালানের জায়গা কত, এক এক থুবলা পালান, এক থুবলা পালান, পালান জায়গা কত এখনই, ঠিক আছে, এখনই পালানের জায়গা দেখেন।
ঠিক আছে, নিপল চারটে আছে।
আর তো এক কথায় বলবেন একটা রেড ফ্রিজিয়ানের, সচরাচর রেড ফ্রিজিয়ান খুব একটা পাওয়া যায় না।
তাহলে 2 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
এটার বয়স আছে 8 মাস প্লাস মাইনাস হবে আর কি, 8 মাস প্লাস মাইনাস আছে।
8 মাস প্লাস মাইনাস।
কিন্তু রেড ফ্রিজিয়ানটা এত পরিমাণ জাতের, এত ভালো যে দর্শক ভাই নিবে, সে দর্শক ভাই বলবে যে না মিনার ভাই একটা জিনিস দিয়েছিল। কোনো দর্শক ভাই যদি নেয় সেই বলবে সারা জীবন আমার নাম নিতে হবে যে যতদিন তার কাছে থাকবে, সেই মাপের একটা বাচ্চা।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন 1 নম্বর আর এই 2 নম্বর, এই দুইটা বকনা বাচ্চা একসঙ্গে নিলে প্রতিটি বকনার দাম আসবে 55,000 করে।
55,000 করে
আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে।
দামের ভিন্নতা আসবে এবং জোড়ায় নিলে 1,10,000 টাকা পড়বে,
আর 1 নম্বর 2 নম্বর একসঙ্গে নিলে দাম আসছে জোড়া 1,10,000।
1,10,000।
দেখলেন এটা 2 নম্বর বকনা বাচ্চা। মিনার ভাই, তারপরে 3 নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাইদের দেখানো আছে, ভালো জিনিস বর্ণনা করে বোঝানো যায় না, যে ভালো জিনিস এমনি দেখলেই বোঝা যায়। হ্যাঁ, এটা একটা পারফেক্টলি একটা হলস্টাইন ফ্রিজিয়ান গ্রোথ নিয়ে জন্মাইছে, খুবই একটা পার্সেন্টের হলস্টাইন ফ্রিজিয়ান। এর বয়স আছে, এর বয়সটা 10 প্লাস মাইনাস হবে আর কি, 10 মাস প্লাস মাইনাস হবে। এত গ্রোথ নিয়ে জন্মাইছে, এত পার্সেন্ট নিয়ে জন্মাইছে বাচ্চাটার কথা না বলে, প্রশংসা না করে থাকা যায় না আর কি, এত পার্সেন্ট নিয়ে জন্মাইছে। এবং নিপুল চারটা দেখান, নিপুল চারটা দেখান দর্শক ভাইদের যে কত জায়গা জুড়ে, এবং এক থোবলা নিচুর নিপুল, এক থোবলা, ঠিক আছে, এক থোবলা নিচুর নিপুল দেখান যে দর্শক ভাই জায়গা কত, জায়গা কত, ঠিক আছে, কত জায়গা
একটু হাত দিয়ে দেখান, ওই পাশে টান দেন, এদিকে তাহলে দেখা যাবে। হ্যাঁ ঠিক আছে, নিপল চারটে আছে।
দেখেন, কত জায়গা জুড়ে আছে দর্শক ভাইরা। এবং নেক্সটটা আছে হাঁটুর উপরে।
3 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হচ্ছে?
এটার বয়স আছে 10 মাস প্লাস মাইনাস।
10 মাস প্লাস মাইনাস।
দর্শক ভাইদের দেখান যে একটা 10 মাসের বাচ্চা কত গ্রোথ নিয়ে জন্মাইছে, কত গ্রোথ নিয়ে জন্মাইছে, যে তাহলে বুঝতে পারবে দর্শক ভাইদের কাছে আমার হচ্ছে বেশি বর্ণনা দেবো না, দর্শক ভাই দেখেই বোঝে নেবে যে সে ভালো আছে কি খারাপ আছে।
দামটা কেমন চাচ্ছেন?
এটা 3 এবং 4 একটা লটে দিছি, লটে যদি কোনো দর্শক ভাই নেয় তে 75,000 টাকা পার পিস থাকবে,
বন্ধুরা শুনেন, 3 নম্বর আর 4 নম্বর একসঙ্গে নিলে প্রতিটি বকনার দাম আসবে 75,000 করে।
75,000 টাকা পার পিস।
আলাদাভাবে দাম দর করে নিতে হবে। এটা দেখলেন 3 নম্বর বকনা বাচ্চা। তারপরে 4 নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান হাঁসগলা বলে, এক চুলো কম্বল নাই, কম্বল নাই বলতেই চলে, ঠিক আছে, যেটাকে হাঁসগলা বলে। এইসব হাঁসগলা গরুর দুধ হয় ভালো। এটার বয়স আছে 10 মাস প্লাস মাইনাস। এমন গ্রোথ নিয়ে জন্মাইছে দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা একদম পারফেক্ট, দুইটা বাচ্চা একদম পারফেক্ট। দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয়, ঠিক আছে, যদি বাসায় পোষার জন্য নেয়, আমার বিশ্বাস যে দুইটা বাচ্চাই তার ই হয়ে যাবে। আর উলান পালানগুলো দেখান, উলান পালানগুলো দেখান যে কত গ্রোথ নিয়ে আছে এবং কত বড় বড় নিপুল এখনই, ঠিক আছে, এখনই।
ওলান পালানটা দেখি একটু সরান, পা সরান।
এটা দেখান, ঠিক আছে, হ্যাঁ এটা দেখান যে এখনই কি বলা বলে, মানে বলার কোনো ইয়ে নাই যে কত বড় হবে আর কত উলান পালান হবে।
ঠিক আছে, নিপল চারটা দেখছেন। 4 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা তাহলে
এটার বয়স আছে 10 মাস প্লাস মাইনাস ভাইজান।
10 মাস প্লাস মাইনাস।
এক কথায় বলতে যে একটা গ্রোথ সম্পন্ন বাচ্চা। এইসব বাচ্চার দুধ হয় সবসময় বেশি, সবসময় বেশি, যেমন মাজার স্টেট তেমন হচ্ছে উলান পালান, সব কিছু মিলায়ে একটা পারফেক্ট একটা বাচ্চা।
বন্ধুরা আপনারা আগে শুনেছেন 3 নম্বর আর 4 নম্বর দুটা বকনা বাচ্চা একসঙ্গে নিলে প্রতিটি বকনা দাম আসবে ৭৫,০০০ করে, আলাদাভাবে দাম দর করে নিতে পারবেন। এটা দেখলেন,
আবার বারবার ভিডিও কল দিতে পারবে, সমস্যা নাই, এবং ক্যাশ অন ডেলিভারি থাকছে। ভাইজানেরা যে কোনো ইয়েতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে, সমস্যা নাই।
4 নম্বর বকনা বাচ্চা, আর 3 নম্বর 4 নম্বর একসঙ্গে নিলে দাম আসছে ১,৫০,০০০।
1,50,000 টাকা।
তো দর্শক ভাইতে যে চারটা বকনা বাচ্চা দেখালাম, আশা করা যায় জাত মান কোয়ালিটি ফুল আছে এবং ভালো আছে। এই চারটা বাচ্চা কোনো দর্শক ভাই যদি নিয়ে খামার করতে করে এবং যদি ভালোভাবে দেখভাল করে, আশা করা যায় একটা লাভের মুখ দেখবে, ঠিক আছে। আর খামার বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকলে জাতমান দেখে ক্রয় করে কিনলে তার লাভবানের মুখ অবশ্যই দেখবে ইনশাল্লাহ।